লাউয়ের গাছের এই যে পাতার মধ্যে দেখেন কিছু ছোপ ছোপ কালো কালো বা হলুদ বর্ণ ধারণ করছে, এটা একটা লাউয়ের রোগ। এটাকে বলে হচ্ছে লাউয়ের পাতা পোড়া রোগ। এই রোগটা হচ্ছে লাউয়ের জন্য অত্যন্ত একটা মারাত্মক রোগ এবং এই রোগটা হলে আপনার পুরো, যদি আপনি সঠিক সময়ে এটা ট্রিটমেন্ট করতে না পারেন বা রোগটা যদি আপনি চিনতে না পারেন, তাহলে পুরো লাউ ক্ষেতটা আপনার এটাকে এই রোগটা ধ্বংস করে দিতে পারে। তবে এই রোগটা হলে আপনার চিন্তা করার কিছু নেই, এখানে আপনার একটা হলো ঔষধ স্প্রে করে দিলেই আপনার এই রোগটা আশা করি এটা হলো দমন হয়ে যাবে। লাগানোর পরে এই রোগটা যদি অ্যাটাক করেই ফেলে তখন আমরা কি করব? তখন হলো ইস্পাহানি কোম্পানির একটা হচ্ছে বায়ো ব্লাস্ট নামে হলো একটা আপনার ওষুধ আছে এইটা, এবং এর সাথে যদি আপনারা হলো কার্বনডাইজিম গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক মিশিয়ে যদি এটাতে স্প্রে করে দিতে পারেন, তাহলে আপনার এই রোগটা ইনশাল্লাহ দমন।